আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম Fashion Ka Ghar থেকে কিছু ঘাড়ারা কালেকশন নিয়ে, ব্রাইডাল ঘাড়ারা কালেকশন। তো আজকে সবার আগে আমার নাম ঠিকানা অ্যাড্রেস চলে যাচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। তো আমরা সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। তো ফার্স্টে আমরা একটা ম্যাজেন্টা কালার ঘাড়ারা দিয়ে শুরু করব। এটা হচ্ছে পুরোটাই থাকবে রিয়েল স্টোন এবং জারদোসি ওয়ার্কের কাজ করা থাকবে। পুরোটা জামাই কিন্তু অল ওভার গর্জেসের কাজ করা পাবেন, ঠিক আছে। নিচে কিন্তু কিছু টার্সেল পোর্শন পাবেন, ব্যাক সাইডটা ছিটানো কাজ করা থাকবে, নিচে একটা গর্জেস প্যানেল থাকবে, হাতাটাও থাকবে সম্পূর্ণ গর্জেস কাজ করা। আর এটার সাথে থাকবে একটি ঘাড়ারা সালোয়ার, এটার সাথে থাকবে একটি ঘাড়ারা সালোয়ার, ঘাড়ারাটাও থাকবে সম্পূর্ণটাই কাজ করা। আর সাথে থাকবে একটি গর্জেস দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু অনেক বড়, পুরোটাই কিন্তু অল ওভার চারপাশেই কাজ করা থাকবে। তো এই সুন্দর ড্রেসের কালার হবে চারটি, চারটি কালারই আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে দেখায় দেবো। এটা হচ্ছে একটা ব্লু কালার, একদম ডিপ ব্লুর ভিতরে গোল্ডেন কালার কাজ করা, মাঝখানে কিন্তু কিছু হট পিঙ্কের ফ্লাওয়ার কন্ট্রাস্ট হবে, ব্যাক সাইডে কিন্তু সেম কাজ করা থাকবে। আর এই সুন্দর জামাটি হচ্ছে প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ব্রাইডাল ঘাড়ারা কিন্তু নিতে পারবেন Fashion Ka Ghar থেকে।
পাঁচ হাজার পাঁচশো।
সাথে কিন্তু সেম ওড়না সালোয়ার থাকবে, কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এটা যেহেতু এখন গায়ে হলুদের মৌসুম, বউ বউ বোনের বোনেরা সবাই নিতে পারবেন। এটার সাথে আছে একটা হোয়াইট কালার, একটা হোয়াইট কালার। তো এই সুন্দর জামাটি চারটি কালার, যারা নিতে চাচ্ছেন কালারটি স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আমরা আরেকটা ডিজাইন দিয়ে শুরু করছি। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, ফুললিটাই কিন্তু রিয়েল স্টোন এবং হচ্ছে গিয়ে জারদোসি ওয়ার্কের কাজ করা থাকবে, মাল্টি সুতোর কাজ করেন। নিচে কিন্তু প্যানেলে কিন্তু টার্সেল করা থাকবে, ব্যাক পোর্শনটাও সেম কাজ করা থাকবে, নিচে কিন্তু একটা প্যানেল করা থাকবে, হাতাটা হবে সম্পূর্ণ গর্জিয়াস, আর সাথে হ্যাঁ পুরোটাই টার্সেল করা থাকবে।
ব্যাক পোর্শন টার্সেল করা।
আর এটা থাকবে ফার্সি সালোয়ার, স্কার্ট প্লাজো, অনেক ঘেরের ভিতরে, পুরো সালোয়ারটাই কিন্তু ফুললি একটা ডিফারেন্ট রিয়েল স্টোনের কাজ থাকবে, পুরোটাই কিন্তু একদম জারি জারি সুতো দিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে। এই যে পুরোটা দুপাট্টাই কিন্তু অল ওভার সুতোর কাজ করা থাকবে। তো এই সুন্দর জামাটির কালার আছে বেশ কয়েকটি, পাঁচটা কালার হবে। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এক এক করে কালার দেখায় দেবো। প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এরকম অল ওভার গর্জেস ড্রেসগুলো নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। যারা দেখে শুনে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শপে, তাহলে কিন্তু এগুলো জামাগুলো নিজের হাতে চোখে দেখে নিতে পারবেন। কোয়ালিটি কিন্তু totally hundred percent quality full থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ বোম্বে সুরাতের ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ জর্জেট ওয়ার্কের কাজ করা থাকবে, জর্জেট কাপড়ের মধ্যে। প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা ফার্সি সালোয়ার দিয়ে। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ঘাড়ারা প্যান্ট দিয়ে। প্রত্যেকটা ডিজাইন আজকের ভিতরে প্রতিটা ডিজাইনে একেবারে নিউ কালেকশন। এটা হচ্ছে খয়েরি কালার, মেরুন কালারের ভিতরে থাকবে। পুরোটা জামাই কিন্তু স্টোন দিয়ে কাজ করা থাকবে, অল ওভার গর্জেস। ব্যাক প্যানেলটাও কিন্তু গর্জেস কাজ করা থাকবে, দুইটা টার্সেল করা থাকবে। হাতাটাও কিন্তু অনেক গর্জেসের ভিতরে পাবেন, পুরোটা হাতেই কাজ করা থাকবে। সাথে থাকবে একটি ঘাড়ারা পায়জামা, ঘাড়ারা পায়জামাটাও কিন্তু পুরোটাই গর্জেস কাজ করা। এখানে কিন্তু আঁঠুর এখান থেকে কিন্তু টার্সেল করা আছে, আর পুরোটা ওড়নাই থাকবে, পুরোটা বড় ওড়না এবং পুরোটাতে সুতোর কাজ করা থাকবে, ঠিক আছে।
এগুলোর সাইজ হবে ফ্রি সাইজ।
সাইজটা থাকবে ফ্রি সাইজ, আর কালার আছে অনেকগুলো, ছয়টা কালার হবে। একটা মেরুন কালার, একটা হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইটের ভিতরে গোল্ডেন কাজ, যারা হোয়াইট লাভার আছে তারা কিন্তু এটা নিতে পারেন। একটা হবে পার্পেল কালার, একদম ডিপ পার্পেল কালার। পুরোটা ডিজাইনই একেবারে নিউ ডিজাইন, সেম সালোয়ার ওড়না থাকবে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই এই অল ওভার গর্জিয়াস ঘাড়ারাগুলো নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, গায়ে হলুদে বউরা কিন্তু এগুলো নিতে পারবেন, ব্রাইডাল ড্রেস, ব্রাইডাল ঘাড়ারা এত কম প্রাইসে মাত্র Fashion Ka Ghar থেকেই দিচ্ছি আমরা। এগুলো একদম দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন চলে আসছে। এটা কিন্তু পুরো নেক পোর্শন থেকে নিয়ে একদম প্যানেল পর্যন্ত পুরোটাই অল ওভার গর্জিয়াস কাজ করা। আরেকটা লাস্ট ওয়ান কালার হবে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো এই ডিজাইনের কালার হচ্ছে মোট ছয়টি, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে ফ্রি সাইজ। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু জামাগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা খুব হিট একটা ডিজাইন, এগুলো কিন্তু আমাদের আপনাদের ডিমান্ডের কারণে আবার রিস্টক করা হয়েছে। এটা স্যালোয়ারটা দেখি, এটা স্যালোয়ারটা থাকবে ফাঁসি স্কার্ট প্লাজোর ভিতরে, এটা সম্পূর্ণটা কন্ট্রাস্টের ভিতরে থাকবে। পুরো প্যানেলটাই কিন্তু স্যালোয়ারের all over top to bottom কাজ করা থাকবে এবং বডিটাও কিন্তু পুরোটাই গর্জেস কাজ করা, হাতাটাও।
আর এই ডিজাইনটা আমরা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দিতে পারবো।
হ্যাঁ, এই ডিজাইনের আমরা ফর্টি সিক্স মানে বিগ সাইজ পর্যন্ত দিতে পারবো। সাথে থাকবে একটি সোবার, সেম দুপাট্টা থাকবে, সুতোর কাজ করা, ঠিক আছে। এটার কিন্তু দুইটা কালার ভেরিয়েশন পাবেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে একটা পিঙ্কের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট এবং মাস্টার্ড ইয়েলোর সাথে সি গ্রিন ব্লু কন্ট্রাস্ট, ঠিক আছে। প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর কালার হচ্ছে দুইটি, প্রত্যেকটা জামার কালার এবং প্রাইস আমরা বলে দিছি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়েছে Fashion Ka Ghar তিন বাই তিন Eastern Mallika shopping complex level three Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা এই জামাগুলো দেখে শুনে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসবেন শপে, আর যারা বাসায় বসে কেনাকাটা করতে চাচ্ছেন তারা অনলাইনে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।